আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝাই গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস আজকের ভিডিওটা অনেকটা মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু স্কিপ না করে দেখো তাহলে কিন্তু বেশি মজা পাবা না। তো গাইস চলো বেশি কথা না বাড়ে ভিডিও শুরু করা যাক।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। তো গাইস আজকের চ্যালেঞ্জটা হচ্ছে স্কার দিয়ে আমাদের full ম্যাচ খেলা লাগবে, স্কার দিয়ে আমাদের full ম্যাচ খেলা লাগবে। তো গাইস আমি কিন্তু নামতাছি, তো গাইস ভিডিওটা একটু স্কিপ করে দিই। তো গাইস স্কিপ করে আমরা দেখছি ভিডিওটা। তো গাইস অনেক খোঁজার পরও স্কার পাইতাছি না গাইস, স্কার গেল কই, স্কার গেল কই, স্কার আমি কিন্তু অনেক খুঁজতাছি, তারপর স্কারটা পাইতাছি না, স্কার গেল কই। গাইস সামনে একটা এনিমি আছে, তো স্কার পাইতাছি, এ গাইস ফাইনালি স্কার পাই গেছি। তো গাইস এবার যে কি মাইকটা দিমু গাইস। তো গাইস যাই হোক এখানে কোনো এনিমি ছিল না আর এখানে কোনো ফাইট টাইট হয় নাই। তো গাইস আমরা ফাইটের মুহূর্তগুলো দেখে আসি। তো গাইস খুঁজতে খুঁজতে এনিমি খুঁজতে খুঁজতে গাইস পাগল হয়ে গেলাম গাইস, এনিমি একটা এনিমি পাইতাছি না। তো এনিমি কোথায় রয়েছে ভাই, এনিমি একটা এনিমি পাইতাছি না। তো বিআর র্যাঙ্কে সোলো খেলতেছি, তো একটা এনিমিও পাইতাছি না গাইস। এনিমি গেল কই সবগুলা, এনিমি একটাও নাই গাইস। তো গাইস আমরা লাস্টে কিন্তু ফাইট হয়েছে, আর ফাইটটা না দেখলে কিন্তু মজা হবে না। তো গাইস চলো লাস্টের ফাইটগুলো দেখে আসি আমরা। তো গাইস সামনে কিন্তু এনিমি আছে, আর আমি কিন্তু গাইস থার্ড পার্টির শিকার হতে চাই না। ওই দেখো গাইস সামনে একটা এনিমি, ওইটারে আমরা মাইরা দিই। তো গাইস ফুল ড্যামেজ, আর সোনিয়া অন করে ফেলাইছে। ও গাইস শেষ ফাইনালি। তো গাইস আরে গাইস উপরে একটা এনিমি আছে, উপরে একটা এনিমি আছে, এনিমি আমরা মনে হয় দেখে ফেলাইছে, অবশ্যই দেখে ফেলাইছে। তো ওইটারে মারার ট্রাই করি। আরে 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 জানি না মাইরা দেয়। এখন যদি এই মুহূর্তে হিট খাওয়া যায় তাহলে বেতল হয়ে যাবো। তো এনিমিটারে আমার মারতে হবে না, আমার জন্য ঢুকতে দিব না, আমি জানি এটা এটা ডিস্টার্ব আমার করবোই। আরে ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। তো গাইস আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনের দিকে। আরে গাইস গাইস কয়টা নিবি? আরে এম টু বি, এম টু বি দিয়ে শর্ট দিতেছে, এম টু বি দিয়ে শর্ট ছিল, এম দিয়ে শর্ট ছিল। আমার বামেও কিন্তু গাইস একটা প্লেয়ার আছে, আমার বামে একটা প্লেয়ার আছে। আমার কাছে মেডিকেট কিন্তু গাইস বেশি নাই, আমার কাছে মেডিকেট বেশি নাই। ওই দেখো ওই যে উপরে প্লেয়ারটা, ওটাকে ওইটা আমার এম করতেছে, ওইটা আমার এম। আরে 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 গেছিলাম গেছিলাম রে, একটু লিগে ভাই, একটু লিগে ভাই বাইসে গেছি, একটু লিগে ভাই বাইসে গেছি ভাই। আমি বুঝতেছি না ভাই আমি জোনে ঢুকবো কিভাবে, আমার জোনে তো ঢোকাই লাগবে ভাই। তো গাইস চলো সামনে এগিয়ে যাই। যাই হোক গাইস মায়েরা মেরা গাইস ইমন পিটান পিটেছে। আরে সামনে একটা এনিমিটারে, আরে ওটা ওটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। আরে গাইস একটুর জন্য বাইসে গেছে, একটুর জন্য বাইসে গেছে ভাই। ভাই দোনো সাইড এনিমি ভাই, ব্রিজ। আরে ওই যে ওই যে এনিমিটা বাইরেছে, এনিমিটা বাইরেছে। দেখি গাইস এটা ট্রাই করি মারার, এটা ট্রাই করি। আরে নিচে নেমে গেল গা। আরে আরে উপর থেকে ফায়ার দিতেছে এই এই মুহূর্তে ভাই কয়। আরে এটার দিকে ফুল ড্যামেজ ছিল, যাই হোক কিলটা পাই গেছি টোকা দিয়া, বুঝোই তো। যাই হোক আরেকটা প্লেয়ার মনে হয় আছে এখানে, আশেপাশে আরেকটা প্লেয়ার আছে, আর দুইটা প্লেয়ার লাইভ। এই আরে ছিয়াত্তর হেড, ছিয়াত্তর হেড, ছিয়াত্তর ছিল, ছিয়াত্তর ছিল। একটা গ্রেনেড মারি দেখি এটা ডাউন করতে পারি কিনা। আরেকটা গ্রেনেড মারি।
আরে আরেকটা মারি, আরে ড্যামেজ খেয়েছে, অল্প কিছু ড্যামেজ খেয়েছে। আরে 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 বিরাশি ড্যামেজ, বিরাশি ড্যামেজ, এটা ফুল ড্যামেজ। আরে আরে ট্রোগানের দাতা রে ভাই, ট্রোগানের দাতা দিয়ে দিছে রে ভাই। এনিমি কই গেল, এনিমি কই গেল, এনিমি কই? আরে ট্রোগানের যে দাতা দিছে রে ভাই, আমি এটা অন করে দিই। দাঁড়াও দাঁড়াও, আমার ক্যারেক্টার ড্যামেজ হয়ে যাবে গাইস, একটা ড্যামেজ হয়ে গেছে, ষোলোর একটা পয়েন্ট আছে। এখন তো গাইস আমি ওই সাইডে গেলে আমি থার্ড পার্টির শিকার হয়ে যাম রে ভাই। এনিমি ভাই কোন সাইড দেবো ভাই, ভয় লাগতেছে ভাই, ভয় লাগতেছে, বিশ্বাস করো ভাই ভয় লাগতেছে। শেষ, আমি শেষ, আমার কাছে ওয়াল নাই। আরেকটা দেখি গ্যানেট থেকে এটা বের হইব হইব থেকে। আরে ভাই এখন আমি কই যাবো, এখন কই যাবো আমি, এখন শেষ। তো গাইস বরাবরের মতো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল গাইস। তো গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না গাইস। আর তোমাদের জন্য আশা করি সামনে থেকে গিভওয়ে আনবো। তো গাইস দুঃখের বিষয় হলো ভুইয়াটা নিতে পারলাম না গাইস। তোমরা কমেন্ট করো কি কি চ্যালেঞ্জ দিবা দিও, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো। তো কমেন্টে চ্যালেঞ্জগুলো দিও, অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবো চ্যালেঞ্জগুলো। তো চ্যালেঞ্জ দিও, আশা করি সব চ্যালেঞ্জ সবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ট্রাই করবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো থাকবা, সুস্থ থাকবা।